দেবী জয়দুর্গা হলেন অষ্টাদশ মহাবিদ্যার মধ্যে অন্যতমা। দেবী কৃষ্ণবর্ণা, কখনো কাঞ্চনবর্ণা, দেবী আবার কখনো মেঘবর্ণা। চার বাহু সমন্বিতা ও সিংহবাহিনী। দেবী খড়গ, চক্র, শঙ্খ ও ত্রিশূল ধারণ করেন। তিনি বিপত্তারিণী নামেও পূজিত হন। তবে শ্যামনগরের বর্মন বাড়িতে দেবী সিংহবাহিনী দশভুজা রূপেই পূজিত হন। দেবী এখানে পূজিত হয় বিপত্তারিণী দুর্গা রূপে। এগারো বছর পেরিয়ে বারো বছরে পড়ল বর্মন বাড়ির দেবী আরাধনা। প্রতিমা শিল্পী অমিত মিশ্র মহাশয়। ভিডিওটি পাঠিয়েছে অঙ্কুর বর্মন মহাশয়। সত্যি অপরূপ সুন্দর দেবী প্রতিমার দর্শন পেয়ে ধন্য হলাম। অঙ্কুরবাবু, তোমাকে অনেক ধন্যবাদ এমন সুন্দর মাতৃ প্রতিমা ও পুজো দর্শন করানোর জন্য। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে।